চালাইতে পারবেন আপনি তিনটা সিলিং ফ্যান, ছয় সাতটা লাইট, একটা টেলিভিশন।
হুম, কত টাকা দাম ভাই?
এটার দাম হচ্ছে চার হাজার টাকা। আর তিন হাজার ওয়াটে আপনি আটশো ওয়াট থেকে এক হাজার ওয়াট লোড দিতে পারবেন, যেটা পাঁচ ছটা সিলিং ফ্যান, আট দশটা লাইট, একটা টেলিভিশন, এর চেয়ে বেশি তো লাগে না।
চার হাজার টাকা। ওকে, ইয়েস।
তো এই তিন হাজার ওয়াট নিতে পারবেন কিন্তু অনেক কম দামে, পাঁচ হাজার টাকা।
যারা নিতে চান বন্ধুরা, আবারও বলছি এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, কারণ
বিভিন্নগুলো মিনি আইপিএস কিন্তু সাজাই রাখছি জাস্ট আপনাদের দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আইটেম কিন্তু এগুলো জাস্ট স্যাম্পল, অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা,
যেমন একটা সোলার যদি আপনি ভালো সার্ভিস পাইতে চান, আপনার কিন্তু একটা ভালো মানের কন্ট্রোলার লাগবে।
কন্ট্রোলার লাগবে, ইয়েস।
তো ভালো মানের একটা কন্ট্রোলার হইতে হলে অবশ্যই হাই কাট লো কাট থাকতে হবে, অটো কাট থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো এই কন্ট্রোলার কিন্তু হাই কাট লো কাট আছে এবং দামও কিন্তু অনেক কম, দুইশো আশি টাকায় এই কন্ট্রোলারটা আপনি নিতে পারছেন।
ওকে। কত টাকা ভাই? দুইশো আশি টাকায়। এবং
এরপরে এটার বিশ এম্পিয়ার নিতে পারছেন আপনি সাতশো পঞ্চাশ টাকা।
হুম, সাতশো পঞ্চাশ টাকায়। ওকে,
এরপরে আপনি তিরিশ এম্পিয়ার নিতে পারছেন বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকায় পড়বে। আচ্ছা আচ্ছা,
চল্লিশ এম্পিয়ার নিতে পারছেন হচ্ছে আপনি চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকায়। ওকে,
পঞ্চাশ এম্পিয়ার হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
যারা এমপিপিটি কন্ট্রোলার চাই তাদের জন্য কিন্তু আমাদের কাছে পাওয়ার মিস্টারের কন্ট্রোলার আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
পাওয়ার মিস্টারের এটা হচ্ছে পঁচিশ এম্পিয়ার, এটা পঁয়ত্রিশ এম্পিয়ার, ষাট এম্পিয়ারও আছে।
হুম হুম, ওকে,
এবং কম দামের ভিতরে যারা এমপিপিটি কন্ট্রোলার চাই তারা কিন্তু এই কন্ট্রোলারটা নিতে পারবে।
আচ্ছা
হ্যাঁ, এটার কিন্তু বিশ, তিরিশ, পঞ্চাশ, ষাট আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এছাড়া গ্লাসের যে কন্ট্রোলার, এই যে বিশ এম্পিয়ার গ্লাসের কন্ট্রোলার গুলো কিন্তু আমরা এই দেখেন আপনি দেখাচ্ছি, এই যে দেখছেন, এই যে এই গ্লাসের কিন্তু বিশ বিশ এম্পিয়ার হচ্ছে বারোশো টাকা, তিরিশ এম্পিয়ার হচ্ছে ষোলোশো টাকা এবং পঞ্চাশ এম্পিয়ার হচ্ছে ছাব্বিশশো টাকা।
হুম হুম, পেয়ে যাবেন। ওকে, এখানে তো অনেক আছে ভাই গ্লাসের। হুম হুম, ওকে ভাই, আচ্ছা আচ্ছা,
এবং আপনার যেগুলো এএসসির কন্ট্রোলার অনেকে খোঁজে না, এই বিশ এম্পিয়ার এএসসি কিন্তু আমরা বারোশো টাকা বিক্রি করি, অনেক কম দামে অরিজিনাল এএসসি।
হুম, ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা,
তিরিশ বিক্রি করি কিন্তু ষোলোশো টাকা।
এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, চল্লিশ, পঞ্চাশ, ষাট সব আছে।
আচ্ছা,
এছাড়াও আপনি ব্যাটারি চার্জার যেগুলো, এর এখানে ফাইভ এম্পিয়ার ব্যাটারি চার্জার কিন্তু আমরা বিক্রি করি চারশো টাকা, টেন এম্পিয়ার বিক্রি করি আটশো টাকা, বিশ এম্পিয়ার বিক্রি করি এক হাজার টাকা।
হুম হুম, চারশো টাকা পার পিস, আটশো টাকা, এক হাজার টাকা। ওকে,
কম দামে দেড়শো টাকা পর্যন্ত কন্ট্রোলার আমাদের কাছে আছে, দেড়শো টাকা কন্ট্রোলার, দুইশো আশি টাকার কন্ট্রোলার।
হুম হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ভাই, মানে মূলত এগুলো কারা বেশি ব্যবহার করে বলেন তো ভাই?
এছাড়া ইনভার্টার গুলো আমি দেখাই আপনাদের। হ্যাঁ, এক হাজার ওয়াট, এগুলো যাদের একটা ব্যাটারি আছে, আগে উনি আইপিএস হিসেবে ব্যবহার করতো, আইপিএস নষ্ট হয়ে গেছে, টাকার জন্য কিনতে পারছে না, কম বাজেটে ওই ব্যাটারিকে ব্যবহার করতে পারবেন।
হুম হুম, ইয়েস, ওকে,
এটার মাধ্যমে কারেন্ট থেকে চার্জ করতে পারবেন, তিনটা সিলিং ফ্যান, চার পাঁচটা লাইট, এই ইনভার্টারটা খুব সুন্দরভাবে চালাতে পারবেন।
হ্যাঁ, কত টাকা দাম ভাই এটা?
এটার দাম চব্বিশশো টাকা পাইকারি রেট, খুচরা নিলে পঁচিশশো টাকা।
মাত্র চব্বিশশো টাকায়। আচ্ছা আচ্ছা, আপনারা এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা দুই হাজার ওয়াট আছে পঁয়তাল্লিশশো টাকা, জংফার অরিজিনালটা কিন্তু, এটা পাতলাটা না, পাতলাটা কিন্তু শুধু সতেরোশো টাকা, চাইলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ,
দুই হাজার হাই ক্লাস নিতে পারবেন কিন্তু ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, এক হাজার হলে তিন হাজার টাকা।
ছত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
এরপরে হচ্ছে আপনার তিন হাজার ডিজিটাল জংফা, যেটা অনেক ওয়েট আলা হেভি ইনভার্টার, পাঁচ হাজার টাকা,
তিন হাজার ওয়াট তো অনেক খুব খুব হেভি মাল। হ্যাঁ ভাই, এটা দিয়ে মানে তিন হাজার রয়েছে, আমি ব্যবহার করতে পারবো মিনিমাম কত?
এক হাজার ওয়াট ব্যবহার করতে পারবেন।
এক হাজার ওয়াট ব্যবহার করতে পারবেন।
জি, এরপরে আপনি এই যে ফোর ইন ওয়ান এক হাজার তিন হাজার ওয়াট জংফা, এটা নিতে পারবেন হলো পাঁচ হাজার টাকা।
ওকে ভাই, আচ্ছা, ওকে, হুম হুম হুম, ঠিক আছে।
তিন হাজার জংফা অ্যানালগ, এটা নিতে পারবেন চার হাজার পাঁচশো টাকা। আর ধরেন এইরকম আমি ইনভার্টার দেখালাম, ও এই যে ফাইভ ইন ওয়ান ইনভার্টার, এটা কিন্তু চমৎকার একটা ইনভার্টার।
এটা সম্পর্কে একটু ধারণা দেন দ্রুত ভাই। আচ্ছা, চমৎকার, ইয়েস, খুব পপুলার ভাই, অল্প টাকার ভিতর অনেক কিছু চালানো যাবে।
হ্যাঁ, এটা কিন্তু যে কোনো জায়গায় ক্যারিও করতে পারবেন।
ইয়েস,
আহ এই দেখেন এখানে ইউএসবি যে পোর্ট গুলো আছে না, অনেকগুলো ইউএসবি লাগাইতে পারবেন।
আচ্ছা, হুম হুম,
এখানে ডিজিটাল সবকিছু ডিসপ্লে দেখতে পারবেন। এখান থেকে আউটপুট নেবেন।
আচ্ছা, ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখানে সোলার লাগানো, এটা কারেন্টে চার্জ করে, এখানে ব্যাটারি লাগাই। তো এই ইনভার্টার দুই হাজার এবং তিন হাজার আপাতত স্টকে আছে, যতক্ষণ স্টক ততক্ষণ সীমিত দাম।
ওকে। দুই হাজার ওয়াটে আমি কি কি চালাতে পারবো?
দুই হাজার ওয়াটে চালাইতে পারবেন আপনি তিনটা সিলিং ফ্যান, ছয় সাতটা লাইট, একটা টেলিভিশন।
হুম, কত টাকা দাম ভাই?
এটার দাম হচ্ছে চার হাজার টাকা। আর তিন হাজার ওয়াটে আপনি আটশো ওয়াট থেকে এক হাজার ওয়াট লোড দিতে পারবেন, যেটা পাঁচ ছটা সিলিং ফ্যান, আট দশটা লাইট, একটা টেলিভিশন, এর চেয়ে বেশি তো লাগে না।
চার হাজার টাকা। ওকে, ইয়েস।
তো এই তিন হাজার ওয়াট নিতে পারবেন কিন্তু অনেক কম দামে, পাঁচ হাজার টাকা।
যারা নিতে চান বন্ধুরা, আবারও বলছি এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, কারণ কি অনেকেরই দরকার। আপনারা এই প্রতিষ্ঠান থেকে এগুলো তো নিতে পারেন ভাই।
এরপরে যারা পাইকারি বিজনেস করতে চায় তারা আমাদের থেকে নেবে, এগুলো হোলসেল রেট, দোকানে আসলে আরো কম রাখবো ইনশাল্লাহ।
আর কি আছে? হুম, ইয়েস, ইনশাআল্লাহ।